এখানে নিউ অ্যাডাল্ট শোকিং আছে এক পেয়ার, হ্যাঁ, হাই কোয়ালিটি একদম। বা এটা মেল, এটা না সরি সরি এটা ফিমেল, হ্যাঁ এটা মেল, হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ, ও লাইটিংয়ের কারণে একটু বোঝা যায় ভাই, দেখেন কি জিনিস, ঠিক আছে। ডিম বাচ্চা 100% ওকে। হ্যাঁ, তো ভালো লাগে ভাই, নিতে পারেন, খুব ভালো পেয়ার। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের সেই পেয়ার একদম। ফিমেলটা, হ্যাঁ ডিম দিবে, হ্যাঁ ডিমের উপর চলে আসছে অলরেডি, ব্রিডিং করতেছে, দু একদিনের মধ্যে ডিম পাই দিবে। নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন একবারে, ঠিক আছে। মাদিটা হলো 10 পর কমপ্লিট করা, হ্যাঁ নিজে ফ্লোরে সারে ভিডিও দিতেছি দেখেন। আর হলো নটটা হইলো তোমার ওই 10 পর কইরা, হ্যাঁ দ্বিতীয় দশক যাইরা 2 ফেদার গেছে, একদম নতুন কবুতর ভাই। হ্যাঁ, দেখার মতো পিজন, ঠিক আছে ভাই। সাইজ কোয়ালিটি দেখেন, এই যে ফিমেলটা দেখেন, এই হলো ফিমেলটা দেখেন, অ্যাক্টিভিটি বুঝেন। হ্যাঁ, যাক ভাই, কঠিন কবুতর, ভালো কবুতর। যারা 10 পেয়ার না কিনে এক কিনা ভালো ভাই, এক পেয়ার কিনা ভালো পয়সা দিয়ে, ঠিক আছে ভাই। খুব ভালো কবুতর, অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন, ভালো করে দেখাই দিলাম একদম, নাই রেসেরে দেখাই দিলাম, ঠিক আছে। এই যে দেখেন, এটা ফিমেল, হ্যাঁ ব্রিডিং করে দিচ্ছে জোড়াটা, দু একদিনের মধ্যে ডিম দিবে ভাই। আর এই যে কালো এই পেয়ারটা ডিম দিয়ে দিচ্ছে, দুই পেয়ার যদি একসাথে নেন, এই পেয়ারটা পড়বে 8500 টাকা। হ্যাঁ, এটা আলাদা ভিডিও করা আছে দেখেন, এই পেয়ারটা পড়বে 8500 টাকা। এই দেখেন, এটা ডিম দিয়েছে কালকে, নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন ভাই। হ্যাঁ, এটা ইম্পোর্টেড পেয়ার। নটটা হলো 2021 ডবল রিংয়ের, আর মাদিটা হলো 24 রিং ব্লাডের। মাদিটা সাইডে দেখাই দিয়ে আবার ফিরে ভেজা লাগব, কইবেন যে ভাই মাদিটা দেখাই দেয়নি ভাই, জটিল জিনিস। এই যে দেখেন, এটা কালকে মাদি দিছে, নিজের বাচ্চা নিজে করাইতে পারবে, সরি ডিম দিছে। হ্যাঁ, এটা হলো মাদি, এই সামনেরটা মাদি, পিছনেরটা মেল, ঠিক আছে ভাইজান। আর এই সাদা পেয়ারটা দেখাই দিলাম, দেখেন কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. 100 100 ডিম বাচ্চা করাইতে পারবেন, নিজের বাচ্চা নিজে করাইতে পারবেন একবারে। নতুন কবুতর তো টেনশনে কিছু নাই। Thank you.